আমাদের জীবনটা একশো থেকে সিগন্যাল দিতে দিতে আসতেছে, আমাদের জীবনটা সিগন্যালের সাথে আসতেছে। পঞ্চাশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, একটা সময় আমাদের সিগন্যালটা জিরোর ভিতরে চলে আসবে। আমাদের সিগন্যালটা যখন জিরোর ভিতরে চলে আসবে, আর কোনো সিস্টেম নাই। পৃথিবীর জমিনে এমন কোনো কবিরাজ নাই, এমন কোনো ডক্টর নাই যা আমাদেরকে আর পুনরাজীবিত করবে, আর কোনো সিস্টেম নাই। এই জন্য মোহতারাম হাজিরিন, আখিরাতকে নিয়ে চিন্তা করি, হাসরের ময়দানের ময়দানের ভয়াবহ অবস্থাকে নিয়ে একটু চিন্তা করি, কবরের কথা চিন্তা করি। আরে আমার সাথে কবরে কি হবে, আমার সাথে আমার মৃত্যুর পরে আমার সাথে কোন আচরণ হবে? আমার বাবা চলে গেছে, আমার মা চলে গেছে, আমার নানা চলে গেছে, আমার নানি চলে গেছে, আমার আত্মীয় স্বজন যারা সামনের কাতারে, মসজিদের সামনের কাতারে বসতো, তারা আজকে নাই, তারা চলে গেছে। পৃথিবীর জমিনে অনেক ক্ষমতাশালী লোক ছিল, ফেরাউন, নমরুদ, তারা আজকে কোথায়? তারা কেউ নাই আজকে। আবু জাহেল, আবু লাহাব, যাদের ক্ষমতার ধারে পারেও আমরা তো নাই, আজকে তারা কোথায়? চলে গেছে তারা দুনিয়ার জমিনে।